চারপাশ থেকে একযোগে আসা রকেট আর ড্রোন হামলার মুখে দাঁড়িয়ে এখন ইসরায়েল যেন এক যান্ত্রিক খাঁচায় বন্দী। উত্তরে হিজবুল্লাহ, দক্ষিণে হামাস, আছে হুথিও, আর তার মাঝখানে ইসরায়েলকে আজ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই চালাতে হচ্ছে সর্বাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির পরীক্ষা। যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত আয়রন ডোম ব্যবস্থা এবার নতুন রূপে হাজির হয়েছে, কারণ প্রচলিত ব্যবস্থাগুলো আর আগের মতো কাজ করছে না। ইসরায়েল পরীক্ষামূলকভাবে দুটি আয়রন ডোম ব্যাটারি মোতায়েন করেছে, যেখানে প্রতিটিতে ছিল বিশটি করে ইন্টারসেপ্টর। উদ্দেশ্য ছিল চারদিক থেকে আসা রকেট, ড্রোন, এমনকি ক্রুজ ক্ষেপণাস্ত্রের হুমকি মোকাবেলা করা। নতুনভাবে যুক্ত হয়েছে ইএলটিএ সিস্টেমের মাল্টিমিশন রাডার এমএমআর। এই প্রযুক্তির মাধ্যমে একযোগে বিভিন্ন দিক থেকে আসা লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করার সক্ষমতা বহুগুণে বেড়েছে। পরীক্ষায় দেখা গেছে কিছু ইন্টারসেপ্টর শত্রুর রকেটের পেছন পেছন গিয়ে পেছন দিক থেকেই ধ্বংস করেছে, যা ইসরায়েলের আগের প্রতিরক্ষা কৌশলে বিরল। ইসরায়েল মিসাইল ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান মোশে প্যাটেল বলেছেন, এই যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই আমরা আয়রন ডোমে নতুন প্রযুক্তি যুক্ত করেছি। আজকের পরীক্ষাগুলো আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। এই পরীক্ষার পেছনে যুদ্ধক্ষেত্রের চাপও বড় কারণ। গাজা সীমান্তে হামাসের রকেট, উত্তরে লেবানন সীমান্তে হিজবুল্লাহর রণপ্রস্তুতি, এমনকি ইয়েমেন থেকে হুথিদের দূরপাল্লার ড্রোন হামলা, সব মিলিয়ে ইসরায়েল এখন চতুর্দিক থেকে ঘেরাও হয়ে পড়েছে। এমনকি ইরানও স্পষ্ট করেছে যে তারা পারস্য উপসাগরের দ্বীপে মিসাইল মোতায়েন করেছে, যা মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা আরও বাড়িয়েছে। এই পরিস্থিতিতে রাফায়েল ডিফেন্স সিস্টেম জানিয়েছে, আয়রন ডোমের এই পরীক্ষাগুলো এখনো পর্যন্ত সবচেয়ে বড় ও জটিল। ভবিষ্যতের যুদ্ধ কৌশলের জন্য এই প্রযুক্তির সফলতা গুরুত্বপূর্ণ ভিত্তি গড়ে দেবে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই প্রযুক্তি কি আদৌ ইসরায়েলকে রক্ষা করতে পারবে? কারণ শত্রুরা এখন শুধু ফ্রন্ট লাইন থেকে নয়, ডিপ স্ট্রাইক প্রযুক্তি ব্যবহার করছে। ড্রোন, ক্রুজ মিসাইল, উচ্চগতির রকেট, সব মিলিয়ে প্রতিরক্ষার হিসাবটাও এখন আগের মতো সহজ নয়। যুদ্ধ বিধ্বস্ত গাজার বিপরীতে প্রযুক্তি নির্ভর ইসরায়েল এখন পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত। কিন্তু বাস্তবতা হলো, যুদ্ধের মাঠে প্রযুক্তি যত উন্নত হোক, আকাশে একযোগে দুইশো থেকে তিনশো ক্ষেপণাস্ত্র ছোড়া হলে আয়রন ডোমও হিমশিম খাবে। আগেও সেই ঘটনা ঘটেছে। ফলে ইসরায়েলের সামরিক বিশ্লেষকরাও বলছেন, বর্তমান যুদ্ধ ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইসরায়েল এখন নিজের ভবিষ্যতের জন্য লড়ছে। প্রযুক্তি, কৌশল এবং প্রতিরক্ষা ব্যবস্থার সর্বোচ্চ ব্যবহার করেও যদি চতুর্দিক থেকে আসা আঘাত ঠেকানো না যায়, তবে এই অঞ্চলে এক নতুন বাস্তবতা তৈরি হওয়া শুধু সময়ের অপেক্ষা।